Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আগামী রবিবার পুরীতে রথযাত্রা উৎসবে যোগ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি ভবনের তরফে জানানো হয়েছে, দ্রৌপদী শনিবার 4 দিনের ওড়িশা সফরে যাচ্ছেন, রবিবার তিনি পুরীতে থাকবেন। ওড়িশা পুলিশের এডিজি তথা পুরীর রথযাত্রার সার্বিক নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিক সঞ্জয় কুমার শনিবার বলেন, রাষ্ট্রপতির নিরাপত্তার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। সাম্প্রতিক হাতরস কাণ্ডের কথা মাথায় রেখে ভিড় নিয়ন্ত্রণে এবার বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। বস্তুত জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ ঘিরে গত কয়েক বছর ধরেই কড়া নিরাপত্তা থাকে পুরীতে, কেউ সহজে রথ ছুঁতে পারে না। ভিআইপি মন্ত্রীদের রথ টানার জন্য নির্দিষ্ট নিরাপত্তা শৃঙ্খলের বাইরে সাধারণ ভক্তদের রথ টানার দড়ি ঘিরে বিপুল জনসমাগম প্রশাসনের চিন্তার বিষয়। আপাতকালীন পরিস্থিতিতে অ্যাম্বুলেন্স চলাচলে গ্রিন করিডোর রাখার ব্যবস্থা চালু হয়েছে তাই কয়েক বছর আগে। দ্রৌপদী একদা ওড়িশার রায়রংপুর বিজেপি বিধায়ক ছিলেন, বিজেপি জোট সরকারের মন্ত্রী পদেও ছিলেন তিনি। সেই সময় প্রায়শই তিনি জগন্নাথ দেব দর্শনে যেতেন। 2022 সালে রাষ্ট্রপতি হওয়ার পরেও পুরীর মন্দিরে দর্শন দিয়েছিলেন দ্রৌপদী। Bureau report.